আচ্ছা, ওই দোকান কিভাবে ডালিয়া দেওয়া? এটা হইলো বিরইন ভাত, আম এবং ক্রিম। আমটা না থাকা কিছু অপরিপূর্ণ রইছে, বা ক্রিম এবং ডবল ক্রিম এবং এই বিরইন ভাত। মানে আপনার সেহরির যদি ক্রিম এবং বিরইন ভাত এবং আম থাকে, তাইলে একেবারে মানে নুরুন আলা নূর। আর খুব ভালা লাগে আসলে। কেরল ভাইরে অসংখ্য ধন্যবাদ, 10 বছর যাবত তাইন এটা টিকাই রাখছইন। এবং জিবরিল আমার ছেলে, হে কিন্তু তার 5 বছর বয়স যে সময় আছিল, ও সময় থেকে নিয়মিত সেহরি পার্টি, এবং হে খবর রাখে যে কবে সেহরি পার্টি। আর এই বছর তার কেরল ভাইয়ে সরাসরি তারে টেক্সট মেসেজ দাওয়াত দিচ্ছেন, গ্রুপে ঢুকাইছেন। তো আশা করছি এটা থাকবো কন্টিনিউ। আগামীতে আমরা চেষ্টা করবো যে আমরা সম্মিলিতভাবে কিভাবে এটা কন্টিনিউ করা যায়, খালি কেরল ভাইরে একলা দায়িত্ব না দিয়া। Thank you.
বিশেষ করি এই লতা দিয়া যে লতা খাওয়া, লতা এবং শুটকি দিয়া, প্লাস মরচা গুড় এবং যে বিরিয়ানি ভাতর যে যেটা মিশ্রণ অত্যন্ত মজা হয়েছে। ঐতিহ্যবাহী সাতকরা দিয়া আমরা যে লেম দিয়া যেটা খাইছি এবং মাছের টেঙ্গা, সবটা মিলিয়ে সবচেয়ে বড় মজা হয়েছে। আমরা হকলে একত্রিত হয়েছি, আনন্দ ফুর্তি করলাম, আলহামদুলিল্লাহ। আমরা চাই প্রত্যেক বছর ইলা আমরা কমিউনিটির মাঝে আনন্দ, প্রাণবন্ত, সুন্দর সম্পর্ক সৃষ্টি হইতো আমরা চাই।
বরাবরের মতো আসলে কেরল ভাই যে আয়োজন, এই আয়োজনও আজকে মাছ খাইলাম, তারপরে মিট, তারপরে স্টিকি রাইস, নারিকেলের মুরব্বা দিয়া এবং ডাবল ক্রিম দিয়া এবং লতা। সো আলহামদুলিল্লাহ, খুবই মজাদার খানি হইছে এবং আশা করি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কমিউনিটির সম্প্রীতি বরাবরের মতো বৃদ্ধি পাইব এবং আমি আশা করি সবাই এনজয় করছেন। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ, আজকে যে সাহরি অনুষ্ঠানটি ছিল খুব ভালো, বিশেষ করে সিলেটের ঐতিহ্যবাহী খাবার মিস করতেছিলাম, টেঙ্গা। মাহফিলে গিয়ে খেতাম, আজকে লন্ডনে এসে এখানে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
প্রতি বছরের ন্যায় কেরল ভাই যে আয়োজন করেন খুবই ভালো হয়। আমরা প্রথমে তো লতা দিয়ে প্রথা শুরু করি, তারপর উনি যে নারকেলের মারব্বা দিয়ে বিরইন ভাত রান্না করেন, সেটা আমাদের প্রায় ওই যে আমরা আগে গ্রাম অঞ্চলে যেভাবে উপভোগ করতাম আমরা প্রথা খাওয়া, এইটা খুব সুন্দর। আমি বেশিরভাগ অপেক্ষা করি যে প্রতি বছর তিনি এই আয়োজন করবেন, এই অপেক্ষায় থাকি।
ভাই, রমজানের আপনার সেহরি পার্টির আজকের একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা কমিউনিটি নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব, কাউন্সিলর এবং ব্যবসায়ীবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম, রমাদান মুবারক সবাইকে। আমরা খুবই আনন্দ উপভোগ করতেছি যে আমরা সেহরি পার্টি হচ্ছে এখানে। আমাদের সিলেটি ভাষায় ফতা বলে। এটা প্রায় আজ থেকে 12 বছর আগে, এটা 12তম হচ্ছে। আমি শুরু করছিলাম যে আমাদের অনেক সাংবাদিক ভাইরা বাইরে থাকতো, তখন রাত ছিল একদম ছোটো, যেটা ইস্ট লন্ডন মসজিদে কিয়ামুল লাইল হতো, তারাবি, কিয়ামুল লাইল, ফজর, এই তিনটা সময় 3-4 ঘন্টা ভিতরে হইতো। যারা বাইরে থেকে আসতো, এই তারাবি নামাজ পড়ার পরে মাত্র 1 ঘন্টা সময় পাওয়া যেত, 1.5 ঘন্টা, এরপরে কিয়ামুল লাইল শুরু হয়ে যেত। তাইলে আমরা ওই তেরাবি পরে কিয়ামুল লাইল পড়তেন, এরপরে বাসায় চলে যাওয়ার সময় আমরা এখানে তাদেরকে সেহরি ব্যবস্থা করছিলাম। তো সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে বাসায় যেতেন। তো খুব সহজ ছিল এবং এটা সবাই প্রয়োজন ছিল। আমিও একটা ইবাদতের মতো শুরু করছি যে মানুষ সময় মতো নামাজ পড়তেছে এবং এখানে খেয়ে চলে যাচ্ছে। কিন্তু এখন দেখা যাচ্ছে রাত লম্বা হয়ে গেছে, এই জন্য আমরা বাধ্য হয়ে মিড নাইটে করতেছি। এবং মিড নাইটে এখন প্রয়োজন নাই, কিন্তু আমরা একটা ডিমান্ড হয়ে গেছে, ভাইরা সবাই অপেক্ষায় থাকে যে কবে রমজান হবে এবং সেহরি পার্টি হবে। সবাই, আমরা প্রথম যদিও 15-20 জন দিয়ে শুরু করছিলাম, আজকে 50 জন হয়েছে। আমরা জায়গা পরিবর্তন করতে হচ্ছে যে আমরা এই পার্টির জন্য। আর এখানে একটু ব্যতিক্রম থাকে, আমাদের সিলেটি যে ভাষায় লতা দিয়ে পতা বলা হয়, এখানে লতা শুটকি আছে, প্লাস তো ন্যাচারাল যেগুলো মিট, চিকেন, মাছ আছে। এরপরে আমার বাসা থেকে আমার ওয়াইফ তৈরি করেন নারিকেলের মুরব্বা, নারিকেলের মুরব্বা, বিরন ভাত, বিরন এবং ক্রিম দিয়ে খাওয়া হয়। তো মোটামুটি সব মিলে একটা খাওয়া বড় কথা নয়, সবাই আনন্দ করেন, উপভোগ করেন। আমিও তাদেরকে এই আনন্দ দেখে আমিও খুব আনন্দিত, ভালো লাগছে সবাই আসছেন। আমরা আশা করি সবসময় এগুলো চালিয়ে যাব।
এখানো ভাই, কেরল ভাই, ভাবি, তান ছেলে মেয়ে, তানার ছেলের ওয়াইফ, নাতি নাতনি সবর লাগি কিছু গিফট আনা হইছে। তবে এখানে সবচেয়ে জিনিস হইলো এখানে প্যালেস্টাইনের কিছু জিনিস আছে, পাশাপাশি বাংলাদেশের ফ্ল্যাগটারে অইন ইয়ে দেওয়া হইছে, বাংলাদেশের একটা ফ্ল্যাগ আনছি।
বাংলাদেশের ফ্ল্যাগ আইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ফ্ল্যাগটা ধরে দিও।
ফ্ল্যাগটা ফিন্দিয়ে দেউক্কা কেরল ভাইরে।
ফ্ল্যাগ ফিন্দিয়ে দিও। বাবা, বাবা।
কেরল ভাই।
ফ্ল্যাগ, ফ্ল্যাগ আনতো, ফ্ল্যাগ আনতো।
কেরল ভাই। ফ্ল্যাগটারে, ফ্ল্যাগটারে, ইয়া।
আরে বাবা, বাংলাদেশের ফ্ল্যাগ। মাশাআল্লাহ।